নমস্কার দর্শক বন্ধুরা, ওয়ার্ল্ড ফুটবল র্যাপের ফার্স্ট এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এটা Revsportz Bangla র একটা নতুন সেগমেন্ট, যেখানে আমরা বিশ্ব ফুটবলের আহ, রোজ কি কি খুঁটিনাটি হচ্ছে সেই সব নিয়ে কিন্তু আজকে আমরা আপডেট দেবো। এবং এই সেগমেন্ট যাবতীয় কিন্তু আহ, সমস্ত তথ্য, কোথায় কি ম্যাচ হচ্ছে, ফ্রেন্ডলি ম্যাচ, ল্যাটিন আমেরিকাতে ম্যাচ, ইউরোপে ম্যাচ, সমস্ত জিনিস কভার করবে। এবং আজকে এই সেগমেন্টের ফার্স্ট এপিসোড, অবশ্যই আপনারা কমেন্টসে জানাতে ভুলবেন না যে এই সেগমেন্ট আপনাদের ভালো লেগেছে কিনা। কিন্তু হ্যাঁ, প্রথমতই আমরা যখন ওয়ার্ল্ড ফুটবলের কথা বলি, শুরুটা নিশ্চয়ই আমাদের প্রতিবেশীদের দিয়ে করতে হবে। আপনারা জানেন যে ভারতের যে গ্রুপ আছে, যে গ্রুপে ভারত আগের দিন আহ, সিঙ্গাপুরের সাথে ড্র করেছে, সেই গ্রুপে কিন্তু বাংলাদেশ এবং হংকংয়ের একটা ম্যাচ ছিল এবং সেই ম্যাচে কিন্তু আহ, হংকং চার তিন গোলে বাংলাদেশকে পরাস্ত করেছে। বাংলাদেশের একটা হোম ম্যাচ ছিল এবং প্রচণ্ড উত্তেজনা, অ্যান্টিসিপেশন ছিল এই ম্যাচটাকে নিয়ে। হামজা চৌধুরী, আহ, সমিত সেন, সবার সমিত সোম, সবার মধ্যে কিন্তু একটা আহ, সবাইকে নিয়ে কিন্তু একটা এক্সাইটমেন্ট ছিল বাংলাদেশের মধ্যে। কিন্তু আলটিমেটলি হংকং বাজিমাত করে ম্যাচটা চার তিন গোলে জিতে বেরিয়ে যায়। একদম অ্যাডেড টাইমের শেষ ইঞ্জুরি টাইম, যেটা আমরা বলে থাকি নাইনটি মিনিটসের যে অ্যাডেড টাইম, একদম শেষ মিনিটে কিন্তু হংকং এই গোলটি করে এবং ম্যাচটাকে ছিনিয়ে নিয়ে বেরিয়ে যায়। এবং এর সাথে সাথে হংকং কিন্তু এই গ্রুপ টপ করে গেছে এবং আর যদি কোনো অঘটন না হয়, হংকং কিন্তু মোটামুটি এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে চলেছে। এবং নির্ভর করবে পুরো বাকিটা ভারতের উপরে, যে বাকি যে তিনটে ম্যাচ আছে ভারতের সিঙ্গাপুর, হংকং এবং বাংলাদেশের বিরুদ্ধে, তে- সেটা কিন্তু do or die হয়ে গেল ভারতের জন্য। তিনটেতে তিনটেই জিততে হবে, তাহলেই কিন্তু ভারতের কোথাও না কোথাও এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করার একটা সুযোগ থাকবে। যদিও হংকংয়ের দিকেও নজর রাখতে হবে, তারা যদি পয়েন্ট লুজ করে ভারতের আহ, সাথে এবং পরবর্তী তাদের ম্যাচেসে, তাহলে কিন্তু ভারতের একটা সুযোগ থাকবে। কিন্তু হ্যাঁ, আমরা এছাড়াও বাকি গতকাল যে ম্যাচগুলো হয়েছে বিশ্ব ফুটবল জুড়ে সেসব নিয়ে কথা বলবো। যদি প্রথমতই কথা বলে থাকি যে কালকের যে গতকাল যে ম্যাচগুলো হয়েছে, প্রথমতই কথা বলতে হবে যে ব্রাজিলের সাথে কিন্তু সাউথ কোরিয়ার যে ম্যাচটা হয়েছে, পাঁচ শূন্য গোলে ব্রাজিল সেই ম্যাচটা জিতেছে। ভিনিসিয়াস জুনিয়রের কিন্তু দুটো গোল ছিল, রড্রিগোর দুটো গোল ছিল এবং অনায়াসে সাউথ কোরিয়ার মতো টিমকে কিন্তু ব্রাজিল হারিয়েছে। এবং কার্লো অ্যানচেলটির আন্ডারে ব্রাজিলকে আমরা যেই ফুটবলটা আহ, দেখতে আশা করেছিলাম, যেই ফুটবলটা ব্রাজিল খেলবে আমরা সবাই আশা করেছিলাম, এবং এই ফিফা ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু এটা একটা বাড়তি মোটিভেশন ব্রাজিলের জন্য। এবং আমরা সবাই কোথাও না কোথাও ব্রাজিলের থেকে একটা অন্যরকম ফুটবল আশা করে থাকি। বাকি প্রত্যেকটা দেশ যেরকম খেলবে, ব্রাজিল একটু আলাদা হবে, আমরা কিন্তু সেই জিনিসটাই দেখতে চাই ব্রাজিলের থেকে। এবার দেখা যাক দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে ব্রাজিল কীভাবে পারফর্ম করে। অনেক কন্টেন্ডার্স আছে এই ওয়ার্ল্ড কাপের, কিন্তু দেখা যাক ব্রাজিল কিছু নতুন জিনিস আনতে পারে কিনা। কিন্তু অবশ্যই আমরা পরপর কী কী ম্যাচ হয়েছে সমস্ত নিয়ে কথা বলবো। যদি আর্জেন্টিনার কথা বলি, এই আজকেই ভোরবেলা কিন্তু ভেনেজুয়েলার সাথে একটা ম্যাচ হয়েছে আর্জেন্টিনা, সেখানে আর্জেন্টিনা এক শূন্য গোলে জিতেছে। অবশ্যই মেসি নেই এই স্কোয়াডে, দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে নিশ্চয়ই তিনি থাকবেন, আশা করাটাই যায়। কিন্তু আর্জেন্টিনাও যথেষ্ট ভালো, তাদের যে উইনিং ফর্ম আছে সেটা কিন্তু বজায় রাখলো। পাশাপাশি যদি প্রত্যেকটা ম্যাচের দিকে আমরা নজর রাখি তাহলে জার্মানি কিন্তু চার শূন্য গোলে হারিয়েছে লাক্সেমবার্গকে, ফ্রান্স তিন শূন্য গোলে হারিয়েছে আজারবাইজানকে, বেলজিয়াম এবং নর্থ মেসিডোনিয়ার যে ম্যাচটা হয়েছে সেটা অবশ্যই শূন্য শূন্য গোলে ড্র হয়েছে। নেদারল্যান্ডস কিন্তু হারিয়েছে চার শূন্য গোলে মালতাকে। পাশাপাশি যদি আবার ল্যাটিন আমেরিকাতে চলেছে তাহলে উরুগুয়ে কিন্তু এক শূন্য গোলে হারিয়েছে ডোমিনিকান রিপাবলিককে। পাশাপাশি ইংল্যান্ড তিন শূন্য গোলে হারিয়েছে তাদের আর্চ রাইভালস ওয়েলসকে, প্রতিবেশী ওয়েলসদের। পাশাপাশি যদি আমাদের খবর রাখতে হয় আফ্রিকা এবং এশিয়ার দিকে, তাহলে কিন্তু অবশ্যই মরক্কো এক শূন্য গোলে হারিয়েছে বাহরিনকে, রাশিয়া দুই এক গোলে কিন্তু পরাস্ত করেছে ইরানকে, জাপান এবং প্যারাগুয়ের মধ্যে যে ম্যাচ হয়েছে সেটা কিন্তু দুই দুই গোলে অমীমাংসিতভাবে শেষ হয়েছে এবং পোল্যান্ড এক শূন্য গোলে হারিয়েছে নিউজিল্যান্ডকে। অতএব গতকাল যা যা ম্যাচ হয়েছে রাতে, বিকেলে, দুপুরে যা যা ম্যাচ হয়েছে সমস্ত নিয়ে কিন্তু একটা আপডেট দিলাম আপনাদেরকে এই ওয়ার্ল্ড ফুটবল র্যাপের ভিডিওতে, প্রতিবেদনে। কিন্তু আজকে যে ম্যাচগুলো হবে, আজকে ইন the sense এগারো তারিখে রাতে যে ম্যাচগুলো হবে সেইগুলো নিয়ে আজকে কথা বলবো। আপনারা সবাই জানেন যে ইউরোপিয়ান ফুটবল মোস্ট প্রবাবলি ওই বারোটার পরে শুরু হয়, রাত্রি বারোটার পর। তো সেইটাই সেই সোয়া বারোটার সময় কিন্তু তিনখানা ম্যাচ আছে। যদি সেই ম্যাচগুলোর কথা আপনাদেরকে আমরা বলে দিই তাহলে অবশ্যই স্পেন কিন্তু নামতে চলেছে জর্জিয়ার বিরুদ্ধে, পর্তুগাল কিন্তু নামতে চলেছে আয়ারল্যান্ডের বিরুদ্ধে এবং ইটালি কিন্তু নামতে চলেছে এস্তোনিয়ার বিরুদ্ধে। এগুলো কিন্তু সবই ইউরোপিয়ান কোয়ালিফায়ার্স। যারা যারা আপনারা ইউরোপিয়ান কোয়ালিফায়ার ইন্টারেস্টেড অবশ্যই চোখ রাখবেন এই তিনটে ম্যাচের দিকে। ওই তিনটেই বড় ম্যাচ নিয়ে কথা হয়। অবশ্যই আরও ম্যাচেস আছে, স্যান মেরিনোর ম্যাচ আছে, সার্বিয়ার ম্যাচ আছে, সেই সব আছে আরও ম্যাচ। কিন্তু সব ম্যাচ নিয়ে যদি আলোচনা করতে যাই তার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমরা শুধু মেন মেন টিমের ম্যাচগুলো নিয়েছি। স্পেন, পর্তুগাল, ইটালি তারা আজকে নামতে চলেছে রাত্রি সোয়া বারোটার সময় তাদের ইউরোপিয়ান কোয়ালিফায়ার্সের জন্য। কিন্তু ইউরোপিয়ান থেকে যদি এবার আমরা চোখ রাখি এশিয়ার দিকে আবারও, তাহলে আপনারা জানেন বন্ধুরা যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশান কিন্তু এখনও চলছে এবং এই কোয়ালিফিকেশানে কিন্তু ইরাক এবং ইন্দোনেশিয়ার মধ্যে আজকে একটা ম্যাচ আছে। যারা জিতবে তারা কিন্তু অনেকটাই এগিয়ে যাবে এই কোয়ালিফিকেশানের দিকে। গ্রুপ ডি এর এই ম্যাচ কিন্তু সরাসরি সম্প্রচার হবে রাত্রি একটার সময় ভারতীয় স্ট্যান্ডার্ড টাইমে, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে। সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন ইরাক বনাম ইন্দোনেশিয়ার এই ম্যাচ। পাশাপাশি যদি আপনারা ল্যাটিন আমেরিকান ফুটবল এনজয় করেন তাহলে মেক্সিকো ভার্সেস কলম্বিয়ার কিন্তু একটা ম্যাচ আছে ভোর সাড়ে ছটার সময়, সেই ম্যাচটাও কিন্তু অবশ্যই হবে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশান নেই, ইনফ্যাক্ট সেটা কিন্তু একটা ফিফা ফ্রেন্ডলি ম্যাচ হবে, তো আপনারা দেখতে পারেন এই ম্যাচ। তো আজকে যা যা ম্যাচ হবে বা কালকে ভোরবেলা অবধি যা যা ম্যাচ হবে সমস্ত কিন্তু খুঁটিনাটি আমরা জানিয়ে দিলাম। এই football wrap, world football wrap একটা নতুন সেগমেন্ট আমরা আনলাম Revsportz Bangla র পর্দায়। অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না কেমন লাগলো এই সেগমেন্ট। এখানে কিন্তু আমরা ডেইলি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো ওয়ার্ল্ড ফুটবল রিলেটেড। যারা এখন যেহেতু ইন্টারন্যাশনাল ব্রেক চলছে এবং সমস্ত দেশের মধ্যে ম্যাচ চলছে, ফ্রেন্ডলি চলছে, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশান চলছে, ইউরোপিয়ান কোয়ালিফিকেশান চলছে, সেখান থেকে এখন শুধু দেশের খেলা হচ্ছে। কিন্তু পরবর্তীতে যখন এই ইন্টারন্যাশনাল ব্রেক শেষ হয়ে যাবে এবং ক্লাব ফুটবল শুরু হবে তখনও কিন্তু আমরা এরকম ইপিএল, ইউসিএল সব কিছু নিয়ে, সব লা লিগা সব কি লিগস নিয়ে কিন্তু আমরা এরকম একটা সেগমেন্ট করব ওয়ার্ল্ড ফুটবল র্যাপে। তো অবশ্যই Revsportz Bangla র পর্দায় চোখ রাখতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।